Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো মেয়েকে এখন প্রাইভেটে দিতে যাচ্ছি। তো মেয়েকে দিয়ে চলে আসছি, এসে এই যে কাজকর্ম করা শুরু করে দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে ঘরটার বাইরেটাই শুধু ঝাড় দিয়েছিলাম আর জামা কাপড় ভিজিয়ে রেখে চলে গেছিলাম। তো এসে এই যে জামা কাপড়গুলো কেচে নিলাম, আর এখন কিছু বাসন আছে তো সেগুলো মেজে তারপরে Rannabanna করব। তো এখন আর স্নান করে পুজো দেওয়ার সময় নেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো মেয়েকে দিয়ে আসতে গেছিলাম, তো ওখানে ম্যামের সঙ্গে কিছুক্ষণ কথা বলছিলাম, তো ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো মেয়ের আবার দশটার দিকে স্কুল আছে, তো ওই জন্যই আগে রান্নাটা করে নিচ্ছি। তো একদিকে বসিয়েছি ভাত আর এদিকে করছি আলু পেঁয়াজকলি ভাজা। তো মেয়েকে ভাত আর পেঁয়াজকলি ভাজা দিয়ে দিয়ে দিব, মেয়ে এই খেয়ে স্কুলে চলে যাবে। তারপরে পরে আস্তে ধীরে Rannabanna করব। তো আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, তো ওই জন্য মাকে বললাম যে একটু মাছ এনে দিতে। তো মা ওই জন্য মাছ এনে দিল। তো এই মাছটাই রান্না করব, আর কিছু করব না। তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো এই যে মাছটা এখন ধুয়ে নিব। তো আগে যখন মেয়ে প্রাইমারি স্কুলে পড়তো, তো তখন তো সাড়ে দশটার পরে বেশিরভাগ স্কুল যেত, কারণ বাড়ির সামনে থেকেই টোটো নিয়ে যেত, নাহলে আমার হাজব্যান্ড নিয়ে যেত। তো এখন ওই টোটো তো আর যায় না, তো বাড়ি থেকে একটু হেঁটে গিয়ে তারপরে টোটোতে উঠতে হয়। তো আমার মেয়ে আর আমাদের পাড়ার এখান থেকে একটা মেয়েও স্কুলে পড়ে, তো ওরা দুজন একসাথে স্কুলে যাবে, তো ওই জন্য একটু আগে স্কুলে চলে যাবে। তো এই যে মেয়েকে ভাত দিয়ে দিলাম, আর এদিকে আমি মাছ ভাজাটা বসিয়ে দিলাম। তো ভাবলাম যে Rannabanna টা করেই নিই। তো এই যেদিকে Rannabanna করতে করতে মেয়েকেও একটু রেডি করে দিলাম, চুল টুল বেঁধে দিলাম। তো এই যে মেয়ে রেডি হয়ে গেছে। আর আজকে ভীষণ খুশি, নতুন স্কুল নতুন ড্রেস। সত্যি সেই ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেল না। আজকে ওকে দেখছি আর ভাবছি যে এই নার্সারিতে ওকে নিয়ে যেতাম তখন কত ছোট, আর আমার মেয়ে তিন বছর থেকে স্কুলে যাওয়া শুরু করেছে। আর প্রথম প্রথম স্কুলে যখন নিয়ে যেতাম কি কান্না করতো, স্কুলে থাকতেই চাইতো না। আর এখন স্কুলে যেতে খুব ভালোবাসে। আর সত্যি স্কুল লাইফের আনন্দটাই কিন্তু আলাদা রকম। একটা সময় ভাবতাম যে কবে স্কুল লাইফ থেকে বের হব, কিন্তু এখন বুঝতে পারি জীবনের সব থেকে সুন্দর সময় ছিল সেই দিনটা। সত্যি খুব মিস করি সেই দিনগুলো। তো প্রতিদিনের মতন আবারও তোমাদেরকে বলছি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা যারা আমার ভিডিও দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো ওদিকে রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর মুছে একবারে পরিষ্কার করে চলে এসেছি ঘরে। তো এখন ঘরটা একটু গোছালাম, গুছিয়ে তারপরে এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। তো এখন ঘরটা ঝাড় দিয়ে ছেলেকে আগে স্নান করাবো। ছেলে বাইরে খেলা করছে, তো ছেলেকে স্নান করিয়ে টিভি দিয়ে তারপরে ঘরটা মুছে আমি স্নান করতে যাব।
তো সকালে তো জামা কাপড় কেচেছি, তো এখন আবার ঘর গোছাতে গিয়ে অনেক জামা কাপড় বের হলো, তো এখন সেগুলো কেচে দিব।
আর সকালে না রোদ ওঠে না, এই বেলার দিকে রোদ উঠছে, তো রোদ দেখে মনে হচ্ছে জামা কাপড় কাচি। তো এখন আর চাদর টাদর কাচবো না, বিছনা চাদর টাদর কাচলে আর শুকাবেও না। তো কিছু জামা কাপড় আছে, তো সেগুলো কেচে নিব। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে পাপাকে স্নান করিয়ে দিলাম। তো এখন এই যে টিভি ছেড়ে দিয়েছি, তো এখন কিছুক্ষণ ও টিভি দেখুক, আমি স্নান টান করে পুজো দিয়ে আসবো, তারপরে ওকে খাওয়াই, তারপরে ঘুম পাড়াবো।
আর যতই বলি তাড়াতাড়ি Rannabanna করে পুজো দিব, তো সেটা আর হয় না। একবার কাজ শুরু করে দিলে মনে হয় সব কাজ করে তারপরে স্নান করব, তো এই করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তারপরে পুজো দিতেও দেরি হয়ে যায়। এক সকালে তাড়াহুড়ো করে পুজো দিয়ে দিই, ওটাই ভালো। নাহলে এই যে সব করে তারপরে ঠাকুর ঘরে যেতে হয়, আর তখন হয়ে যায় দেরি। আর পুজোটা না দেরি করে দিতে ভালো লাগে না, সকাল সকালই বেশি ভালো লাগে। আর এখন ঠান্ডার জন্য তো খুব একটা সকালে উঠতে পারি না, তো ওই জন্য একটু দেরি হয়ে যায়।
তো আগে তো আমি দুটোর দিকে ভিডিও ছাড়তাম, তো এখন সন্ধ্যে সাতটার দিকে ছাড়ছি, কারণ একটু অসুবিধা হচ্ছে আমার, ওই রাত্রে জেগে জেগে ভিডিও এডিট করতে হচ্ছে, তো অনেকটা সময় লেগে যাচ্ছে, তো ওই জন্য। আর এখন দুপুরবেলায় যখন ছেলেকে আমি ঘুম পাড়াই, তো তখনই ভিডিওটা এডিট করে রাখি, তারপরে আমি সন্ধ্যাবেলায় ছাড়ি।
তো তোমরা প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো আর আমার পাশে থেকো। তো এই যে কাজকর্ম সেরে স্নান টান করে পুজো দিয়ে নিলাম। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এক তো চলো আমার গাছগুলোকে তোমাদেরকে একটু দেখাই। তো এই যে এই গাছটা যে দেখছো, তো আমার মেয়ে একটা বীজ নিয়ে আসছিল, তো বলছিল যে মা শশা গাছ, হাইব্রিড শশাগুলো যে হয় ওটা। তো এটা লাগানোর পর দেখছি যে এটা অন্য গাছ, শশা গাছ তো আর এরকম হয় না। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এটা কী গাছ, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এই গোলাপগুলো কি সুন্দর বড় বড় হয়ে ফুটছে। আর শীতের সময় না গোলাপগুলো বেশ বড় হয়, গরমের সময় আবার ছোট ছোট হয়, কি ভালো লাগছে দেখতে। আর এখানে না একটা জবা গাছ আছে, কি সুন্দর বড় বড় জবা ফুল ফুটতো, কিন্তু যে পিঁপড়াগুলো বাসা বাঁধছে, তো ওই জন্য না জবা গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, এখন আর অত ফুল ফুটছে না। তো পুজো দিয়ে তারপরে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে যে আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, তো এগুলো সকালে কেচে দিয়েছিলাম, তো সব শুকিয়ে গেছে, তো ওই জন্য তুলে নিলাম। তো এখন এগুলো ভাঁজ করব, করে টোরে তারপরে আমিও খেয়ে একটু শুয়ে থাকবো। আর মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, ও তিনটা দশে ছুটি হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।